মাসে মাসে লাখ টাকা ইনকাম করতে পারবেন কেউ চাইলে ব্যবসাও করতে পারবেন মোবাইলের আপনার শিল খোলা থেকে শুরু করে একদম গ্লাস প্রোটেক্টার চেঞ্জ করা থেকে শুরু করে এভরিথিং কাজ আইসি রিবুলিং হইতে আমি তো এমন এমন কথা বলি স্টুডেন্ট আইসি রিবুলিং ফ্রিতে শিখাবো ওরে বাবা মেইন কাজ হলো ফল ফান্ডিং মানে কিভাবে রোগ ঠিক করবে হাফ ফুল শট ডেড কন্ডিশন এটা মরা সেট নিয়ে আসবে পানিতে পড়া সেট নিয়ে আসবে কিভাবে সলিউশন করবে এটা হলো সবচেয়ে ডিফিকাল্ট কাজ মালয়েশিয়ায় এই কাজের সুযোগ আছে অনেক আচ্ছা কেমন শেখাচ্ছে কেমন শেখাচ্ছে আলহামদুলিল্লাহ ভালো শেখাচ্ছে স্যার অনেক করতিছে আমাদের পিছনে এসএসসি পরীক্ষার শিক্ষার্থীদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট আপনি দিয়েছেন এরপরে ফ্রি ক্লাস করার সুযোগ আছে এবারে এক টাকাও লাগবে না কোর্স ফি মোবাইল সার্ভিসিং ট্রেনিং সেন্টারে আপনারা যদি ট্রেনিং করতে পারেন তাহলে মাসে লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন দেশে এবং বিদেশে এখন চাকরি এবং কাজের অহরহ সুযোগ আছে যারা বেকার আছেন বেকার না থেকে অবশ্যই আপনারা মোবাইল সার্ভিসিংটা শিখতে পারেন ভালো একটা ইনকাম আপনি একটা ভালো ক্যারিয়ার পাবেন নিজের পরিবার নিজের সংসারটাকে গুছাতে পারবেন নিজের বাবা মাকে নিয়ে নিজের ভাই বোনদেরকে নিয়ে ভালো থাকতে পারবেন আজকে আমরা চলে আসি এরকমই একটা প্রতিষ্ঠানে যেখানে দেখেন অনেক স্টুডেন্ট তারা কিন্তু মনোযোগ সহকারে মোবাইল সার্ভিসিং তারা শিখছে খুব অল্প সময়ে কিন্তু আপনারা এখান থেকে ট্রেনিং নিয়ে মাসে মাসে লাখ টাকা ইনকাম করতে পারবেন কেউ চাইলে ব্যবসাও করতে পারবেন ওকে তো আজকে আমরা কথা বলবো একদম সার্ভিস নিয়ে কথা বলবো কিভাবে এখানে ভর্তি হবেন কত টাকায় আপনারা ভর্তি হবেন কত দিনের কোর্স সব কিছু জানাবো যারা এসএসসি পরীক্ষার্থী আছেন এবার পরীক্ষা দিচ্ছেন এসএসসি এসএসসি পরীক্ষার পরপরই কিন্তু অনেকেই আপনারা চাইলে এই ধরনের মোবাইল ট্রেনিং সেন্টারে ভর্তি হতে পারেন ভর্তি হয়ে আপনি অল্প কিছু দিন মাত্র চল্লিশ দিনের ক্লাস করেই আপনি ভালো একটা ইনকামের পথ তৈরি করতে পারবেন আমাদের সঙ্গে রুবেল ভাই রয়েছেন রুবেল ভাই আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম ভাই কেমন আছেন ভাই কেমন আছেন ভাই এই তো আছি আলহামদুলিল্লাহ আচ্ছা আজকে তো আবারও চলে আসলাম আপনার এই রুবেল টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটে যেখান থেকে সবাই মোবাইল সার্ভিসিং এর উপর কোর্স করে অনেক ভালো কিছু করছে বর্তমানে এখন অনেকেই মার্কেটে কাজ করছে চাকরি করছে অনেকে ব্যবসাও শুরু করেছে যে অনেকে বিদেশেও যাচ্ছে বিদেশে ভালো যাচ্ছে ভালো অবস্থানে যাচ্ছে তো দুবাই থেকে শুরু করে মিডল ইস্টের বিভিন্ন দেশে কিন্তু কাজ করার সুযোগ আছে বাংলাদেশের অনেকেই যাচ্ছে ওকে তো একটু কথা বলবো আপনার সাথে যে তো এসএসসি জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট আপনি দিয়েছেন এরপরে ফ্রি ক্লাস করার সুযোগ আছে এক এবারে 1 টাকাও লাগবে না কোর্স ফি এরকমও সুযোগ আপনার এখান থেকে আছে আচ্ছা একটু বলবেন আসলে আপনার এখানে ভর্তি হওয়ার প্রক্রিয়া কি একদম কি কি শেখানো হয় এটা দিয়ে শুরু করেন জি সর্বপ্রথম আলহামদুলিল্লাহ আমরা সবাই তো বেকার এই বেকারটা দূর করার জন্য মোবাইলে কাজ শিখান আর সবচেয়ে বড় কথা মোবাইল রিলেটিভ কাজগুলো এখন কিন্তু দৈনিক বাড়তেছে কমতেছে না কেননা অনেক আমার স্টুডেন্ট আছে প্লাস অনেক স্টুডেন্ট চলে গেছে যে টেলিগ্রামে ওরা দৈনিক কাজ করতেছে ওদের রিপোর্ট পায় তাতে বুঝা যায় আলহামদুলিল্লাহ যে সবাই দেখেন ইনস্টিটিউটের পাশে দাঁড়াইতে পারতাকি সবচেয়ে বড় জিনিস দুই নাম্বার সেবা মূলক ভাবে আমি এই প্রতিষ্ঠানটা দ্বারা করাইছি আলহামদুল্লা এই সেবা থাকতে হয় কারণ টাকা পয়সা তো ভাই অনেক ভাবে কামানো যায় কারণ আমার দোকান আছে বাসা আছে তারপর অনেক তারপরে এখান থেকে একটা আন আসতেছে তা আসতেছে না তা না কিন্তু আমি সর্বপ্রথম এটা সেবামূলক ভাবে দেখছি এবং কি কেননা বেকারত্ব বেকার এত বেকার আমি তো অন্য কাজ জানি না এই কাজটা আমি জানি দেখে আমি এটা চেষ্টা করছেন চেষ্টা করতেছি এতটুকু আরই এবং কি কম প্রাইজের মধ্যে কিভাবে আমি বেস্টে দেওয়া যায় এই প্রতিকে আমি সবসময়ে কাজ করে থাকি আচ্ছা আর আলহামদুলিল্লাহ কাজ করতেছি আলহামদুলিল্লাহ আজকে 24 তম ব্যাস কমপ্লিট হওয়ার কারণে আলহামদুলিল্লাহ একটা আনন্দ পাইতেছি না আসলে মিডল লিস্টে আছে ইউরোপে অনেক স্টুডেন্ট গেছে হ্যাঁ ভালো খারাপ আছেই কনিষ্ঠন দুর্বল তাকে আবার ভালো ব্যাকআপ দিচ্ছি এবং কি নিচ্ছে এই ওভারঅলে আলহামদুলিল্লাহ দেখতেছি রোবেল টেকনিক্যাল ইনস্টিটিউট আমার নিজের তরফ থেকে বলতেছি ভালো একটা সার্ভিস দিতেছি আর ইনশাল্লাহ এই ভালো সার্ভিসটা আপনি আসার পরে জানতে পারবেন এই জন্য আমি বলছিলাম এসিসি পরীক্ষার্থী শুধু এসিসি না এদের আগে অনেক বিদেশি আছে মানে ছুটিতে আসছে অনেক কোষ্টা করে আবার এই চলে যাবে কারণ আমার এখানে স্টুডেন্ট কয়েক ক্যাটাগরির হয় কেননা আমি অল্প দিনের মধ্যে এই কোর্সটা কমপ্লিট করি এই জন্য ঈদের আগে একটা ব্যাস আছে আবার ঈদের পরও আছে সেই জন্য ঈদের আগে যেটা যেটা আঠারো তারিখে তারিখের জন্য ম্যাক্সিমাম অনেকে বুকিং নিতে পারেন আঠারো তারিখে যেমন হবে প্রায় ছয় ছয় সাত তারিখে তো অনেকে ছুটিতে আসছে যেমন ছুটিতে আসে আইসা কাস্টার শিখে সময় দিয়ে আবার চলে যায় এই এক ক্যাটাগরি লোক আরেক ক্যাটাগরি লোক ঈদ সামনে ঈদের এক কাজটা শিখে ঈদের পরে অনেকে বিদেশ চলে যাবে এই দুই ক্যাটাগরি আর লোক হলো যারা অলরেডি বেকার আছে আপনারা যারা বেকার আছেন বাংলাদেশে কিছু করতে চান আগে সিদ্ধান্ত নেবেন না যারা বিদেশ যেতে চান তারা এখনই সিদ্ধান্ত নিতে পারেন কেননা টাকা টাকা লাখ লাখ খরচ করেন অনলি অল্প কয়েক টাকা খরচ করতে আপনার কিছু যাই আসবে না কিন্তু বাংলাদেশে যারা আছেন অলরেডি বেকার কিন্তু আপনারা কিছু করতে পারতেছেন না এমনকি হাতে টাকাও নাই এই জন্য হুটাক ডিসিশন নেওয়া দরকার নেই আগে দেখেন মোবাইল কাজটা যেটা এটা হলো আমাদের সো মানে একদম শখিন কাজ এবং কি দৈনিক ইনকামের কাজ यस তার জন্য এই ইনকামটা হচ্ছে কিনা রুবল ভাই আসলে কি সত্য কথা বলতেছে কিনা রুবল টেকনিক্যাল ইনস্টিটিউট নাকি মিথ্যা আশা দিতেছে এটার জন্য আমরা কি করব আশেপাশে যারা মোবাইল রিলেটেড কাজ করে মোবাইলে ব্যবসা করে তাদেরকে আলাপ না আসলে আমরা আমি কি মোবাইলের কাছে শিখতে পারি হ্যাঁ সবাই হয়তোবা উপল্লি ই দিবেন না সাপোর্ট দিবে না কিন্তু ওনার ফ্যামিলি কিভাবে চলতেছে উনি কিভাবে লাইফ লিড করতেছে সেটা দেখে এই জিনিসগুলো dekhle বুঝতে আর আসলে মোবাইলে কাজটা কি এবং কি আপনি কোন পজিশন দোকান দিবেন কিভাবে কাজ করবেন মানে কোন কিভাবে আপনি চাকরি করবেন না 5050 করবেন সম্পূর্ণ ধারণা না হওয়ার পরে আপনি সিদ্ধান্ত নিতে পারেন আর এই সিদ্ধান্ত আপনি লস হবে না কারণ মাত্র অল্প টাকা হুম আর কাজ কখনো ফালা গেছে এমন কাজ আছে না না বিলিং গণষ্টের কাজ কি ভালা দেব নো নো কারেন্ট এর কাজ কি যায় এবং মোবাইল রিডিং হয়তো এই ডিভাইসটা 10 15 বছর 20 বছর চেঞ্জ হবে কারণ অন্য একটা ডিভাইস আইতো চেঞ্জ হবে ইয়েস কিন্তু চেঞ্জ হওয়ার কোনো অপশনও দেখতেছিনা আপাতত এইজন্য মোবাইলে কাজটা দৈনিকে কি প্রবলেম হয় চার্জার প্রবলেম হয় ক্যামেরা চলে না ডিসপ্লে চলে না ব্যাসেল ভাঙিয়া যায় আইফোন যে কোনো মডেলে কারণ আমার এখানে মডেল বয়েস কাজ শিখে না ওভারঅল প্রত্যেকটা ধারণা যে আইফোন টু এড অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড বলতে কোনটা স্যামসাং Oppo Vivo যেগুলো সব বলে অ্যান্ড্রয়েড আর আইফোন বলে iOS iOS আর প্লাস অ্যান্ড্রয়েড দুটোটারে বেসিক টু মানে বেসিক কমপ্লিট করি আর অ্যান্ড্রয়েড মাদারবোর্ড সহকারে অ্যাডভান্স কোর্স পাবে আচ্ছা এটা ডিটেইলস বললাম এর অ্যাপ্লিকেশন আপনার একটা কোর্সের মধ্যেই একটা কোর্সের মধ্যে এবং কি এই কোর্সের মধ্যে আপনি ব্যবসা কিভাব করবে একটা দোকান কিভাব সাজাবে কিভাব উদ্দ্যুক্ত হবে কোন দতে মাল আনবে কাবার গ্লাস পলি

বা দুইটা বন্ধু কলেজ শাসক আমরা বিকেলে জব করেন জব করেন অথবা মোবাইলে কাজটা করতে এটা আর যারা বিদেশ জিতেছেন তারা তো এটা কথাই নাই কাজ শিখে যাবে কাজ ফাইভ ফিল্ডে হোক মোবাইলে কাজ হোক কম্পিউটার কাজ হোক এ অল যেটা শিখেলেন ওটা কাজে লাগে কেননা আমার আত্মীয়র মধ্যে আরতা আর আছে মিডল ইস্টে আত্মীর মধ্যে আমার ছোট ভাই ও একটা বেতন চাকরি করে কিন্তু আর একটা কাজ শিখে গেছে কাজ ভালো করে শিখে গেছে

রহস্য আছে দেখিয়ে কিন্তু অনেকে হয় কিন্তু পজিশন অনুযায়ী দোকান দিতে হবে আমি আন্দাজ যদি অলিগলিতে দোকান দিতে হবে না চাপদন্ড যেখানে ঘাটে ওখানে চাপদন্ড দিতে হবে কাপড়চোপড়ের দোকান যেখানে ঘাটে ওখানে দিতে হবে তাইলে সেম মোবাইলের দোকান যেখানে আছে ওখানে দিলে ইনশাআল্লাহ ভালো একটা ইনকাম করতে পারবে এখন আমার আপনার কাছে কিছু প্রশ্ন আছে অনেকই তো এখানে আছেন যারা কাজ শিখছেন আচ্ছা একটু বলি যে দীর্ঘদিন ধরে তো আপনি এই ট্রেনিং সেন্টারে আপনি আছেন অলরেডি আপনি ট্রেনিং দিচ্ছেন অনেক স্টুডেন্ট আপনার এখান থেকে বের হয়ে গেছে তাহলে তো মার্কেটে ভালো কাজও করছে আপনার কোর্স পিরিয়ডটা কত দিনের ধরে রাখি কারণ অনেকে টার্গেট নিয়ে আসে যেমন বিদেশ যারা থাকে অথবা পড়াশোনা করে অনেকে বলে ভাই এত কম দিন হয় হয় আলহামদুলিল্লাহ আপনাদের জন্য শিডিউল বানাইছি আরো কম দিন হয় কেন টানা অনেক ঘন্টা সময় তারপর হইলো 40 দিনের মধ্যে যদি না হয় তাহলে আরো একটা টাইম নেই কিন্তু আমি টাইম নেই না কেন নেই না ওই যে বললাম অনেকে টাইম নিয়ে আসে এই জন্য এর মধ্যে হয়ে যায় এর অনেক আগে হয়ে যায় বাকি টাইমটা প্র্যাকটিস করতে পারবে আচ্ছা আচ্ছা বুঝতে পারছি এর জন্য আমার বেশি আর সবচেয়ে বড়টা আমার স্টুড স্টাব দ মানে পর্যন্ত স্টাব দ্বারা কি নাম পরিচালনা করে কারণ আমার একা দ্বারা সম্ভব না সম্ভব না হ্যাঁ জাস্ট ফিনিশিং এবং কি যে মেইন মেইন যে ক্লাসগুলো ওগুলো আমি আলহামদুলিল্লাহ বহন করি আচ্ছা ওকে তাহলে একদম মোবাইলের আপনার ব্যাকশিল খোলা থেকে শুরু করে একদম গ্লাস প্রোটেক্টর চেঞ্জ করা থেকে শুরু করে एवरीथिंग কাজ হবে আইসি রিবুলিং হইতে আমি তো এমন এমন কথা বলি স্টুডেন্ট আইসি রিবুলিং ফ্রিতে শিখাবো ওরে বাবা মেইন কাজ হলো ফল ফান্ডিং মানে কিভাবে রোগ ঠিক করবে হাফ শর্ট ফুল শর্ট ডেট কন্ডিশন এটা মরা সেট নিয়ে আসবে পানিতে পড়া সেট নিয়ে আসবে কিভাবে সলিউশন করবে এটা হলো সবচেয়ে ডিফিকাল্ট কাজ এবল চেঞ্জিং বিষয় যেটা মার্কেট অলরেডি করতে আছে ডিসপ্লে চেঞ্জ ব্যাটারি চেঞ্জ এভরিথিং অল চেঞ্জিং যে বিষয় যারা অলরেডি মার্কেটে এক দুই বছর আছে তারাও কিন্তু অ্যাডভান্স কোর্সটা নিতে পারবে ওকে অ্যাডভান্স এমনকি আইফোন কোর্সটা আলহামদুলিল্লাহ ঈদের পরে চালু হবে যারা আইফোন কোর্সটা নিতে চান তাও অ্যাডভান্স ওটার উপরে

তারপরে এই যে কোটা দেখছেন কোটা খালি আচ্ছা এই কোটা এগুলো হলো খরচ আর খোলা ফিডিং বা চেঞ্জিং বিষয় ওকে এটা এই জন্য দুইটা যদি একসাথে নেয় তাহলে ডিসকাউন্ট আছে ডিসকাউন্ট আছে অনলি 25000 টাকার মধ্যে ফুল কোর্স নিতে পারবে মাত্র 25000 মানে মাত্র 10000 টাকা ডিসকাউন্ট 10000 টাকা দিচ্ছি আচ্ছা যারা এসএসসি পরীক্ষার্থী এবার পরীক্ষা দিচ্ছে তারা তো এসে ভর্তি হবে তাদের জন্য তো স্পেশাল ডিসকাউন্ট আছে আলহামদুলিল্লাহ এরা কিন্তু অলরেডি কন্টিনিউ আমার যারা প্রথম পুরস্কার প্রথম পুরস্কার স্কলারশিপ যারা ফ্রিতে ফ্রিতে পুরো কোর্সটা নিতে পারবে আচ্ছা কেমনে ওনা ব্রেন পরীক্ষা হ্যান্ড স্ক্রিপল পরীক্ষা এবং থিওরিতেও পুরস্কার আছে থিওরিতে পুরস্কার আছে হট গান এবং নানান পুরস্কার সাজানো আছে কিন্তু এসএসসি পরীক্ষার জন্য স্পেশাল আলহামদুলিল্লাহ হাইড মানে হাইড করলাম মানে কেননা প্রকাশে বলি না আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের দেখা অনেকে মানে ওই জিনিসগুলো চালু করে এটা ভালো দিক আমার আমারও আমারও নিদুরও

নাও আসে আলহামদুলিল্লাহ আমি চালাইতে পারবো আচ্ছা কেন আমার রাস্তা আছে শুকুর আলহামদুলিল্লাহ ট্রেনিং দিয়ে করতে হত না এটা শখ এক কথা বলছি এটা শখ হিসাবে নিচ্ছি ব্যবসা হিসাবে নেই নি হ্যাঁ এখন ধীরে ধীরে ব্যবসা হিসাবে চলতেছে দুইটাই সমান্য থাকতে হবে আচ্ছা আর যদি বলি ঢাকার বাইরে থেকে আসে হ্যাঁ তারা কোথায় খাবে কোথায় থাকবে এই ব্যাপারে ঢাকার ব্যবস্থা থাকা দুই ভাবে ওনারা ক্যাটাগরি যদি ওনারা বলে হোটেলে খাবে হোটেলে খেতে পারবে আর যদি বলে ম্যাসে খাবে তাও খেতে পারবে ম্যাস ম্যাচ এখানে আমার আমি যা খাই মাঝে আমি এখানে থাকা হয়ে যায় আমি যা খাই ওনারা তাই খাবে আচ্ছা একদম থাকা টোটালি আগে থেকে দেখে নিয়ে আসতে পারে আর আমার এখানে থাকতে হইলে টোটালি আমি যতটুকু আপনার একটা বেড আর একটা আর একটা রুমে তিন চারজন মানে মোটামুটি চলে একদম যে আহামি পাসক্লাস দাও বলবো না একজন লো তাও বলবো না আচ্ছা ওকে তাহলে আমরা প্রথমে রোমান ইনস্টিটিউট ফিউলি থাকবে স্টুডেন্ট একজন থাক ওকে একজন ক্লাস করাবো কিন্তু মিত্রাশ্র নিব না দুষ্ট মানে দুষ্ট প্রকৃতির যে স্টুডেন্ট ওগুলার এলাও করব না মানে একজন একজন নিয়ে চলবো আচ্ছা ওকে আমরা মোটামুটি অনেকগুলো ইনফরমেশন জানলাম এখন দুই একজন স্টুডেন্টের সাথে আমরা কথা বলবো তারা আসলে কি শিখছে কেন শিখছে কিভাবে শিখছে সেটা নিয়ে আমরা একটু কথা বলবো আচ্ছা আমি একটু আর ইনশাআল্লাহ কেন আসবেন আর তো অনেক ট্রেনিং সেন্টার আছে এই ট্রেনিং সেন্টার বৈশিষ্ট্য কি আলহামদুলিল্লাহ আপনারা আমার ফেসবুক পেজে গাঁটতে পারেন রোবাল টেকনিক্যাল ইনস্টিটিউট এবং কি আমরা অনেক কাজ কিন্তু অনেকে বলে ভাই একটু কাজ দিলে ভালো হয় কিন্তু আসলে দেই না কেন এই সব কাজ দেই না কেননা এটা একটা মানে হাইড রাখতে চাই এই জন্য আসলে হ্যাঁ ব্যবসার উদ্দেশ্য নিতেছি সেবামূলক নিতেছি আর টাকাটা কিন্তু আহামরি না অ্যাডভান্স কোর্স মাত্র বিশ হাজার টাকা যারা মার্কেটে অলরেডি কাজ করতে আছে আইফোন যেটা আপনি দরকার এটা নিবেন আইফোনের জন্য

আর কয়েকদিন আছে যারা যারা ভর্তি হয়েছে চান তাহলে শীঘ্র ভর্তি হন আচ্ছা আচ্ছা সার আছে এবং কি এটা এস সি উপলক্ষ যে উপলক্ষ ছাড় আছে

একটু যদি এটা ধরতেন আমি আপনার সাথে কথা বলবো তিরিশ সেকেন্ড আচ্ছা নামটা প্রথমে বলবেন নামটা মোহাম্মদ আমি মুন্সিগঞ্জ থেকে আছি আচ্ছা মুন্সিগঞ্জ থেকে আসছেন তাই আচ্ছা আপনি মোবাইল সার্ভিসিংটা শিখছেন কেন কি কারণে হঠাৎ এটা দিয়ে শিখলেন এরপরে কি করবেন আপনি শেখার পরে চাকরি করবেন নাকি নিজে ব্যবসা দিবেন নিজে দোকান দিয়ে আর কি ব্যবসা নিজেই দোকান এলাকায় নাকি ঢাকায় না এলাকায় এলাকায় এলাকাতেই করবেন আচ্ছা তারা কেমন শেখাচ্ছে না আলহামদুলিল্লাহ ভালোই শেখাচ্ছে ভালো শেখাচ্ছে আচ্ছা অন্য জায়গায় তো আপনি খোঁজ নিচ্ছেন সেই তুলনায় ভালো তো নাকি

ওকে নামটা যদি শুরুতে বলতেন আমার নাম আফাতুল করিম কোথা থেকে আসছেন খুলনা থেকে খুলনা আচ্ছা খুলনার কোথায় শোননা খুলনা সিটি থেকে খুলনা সিটিতে আচ্ছা এই রুবেল টেকনিকাল ট্রেনিং ইনস্টিটিউটের সন্ধান কিভাবে পেলেন আমি স্যারের ভিডিও দেখছি ইউটিউবে আচ্ছা স্যারের ভিডিও থেকে এখানে ভিডিও দেখে আসছেন এখানে কাজ করতে আসার আগে আপনি কি করতেন পড়াশোনা নাকি আচ্ছা আচ্ছা এইটা পড়তে পড়তে রানিং আপনি এখানে আসছেন ট্রেনিং যাওয়ার জন্য বাইরে দেশের বাইরে যাবেন আচ্ছা তার মানে কাজটা শিখে দেশের বাইরে যাবেন ইন্টার পরীক্ষা দিয়ে যাবেন না কি ইন্টার পরীক্ষার আগেই যাবেন মানে পরীক্ষা কে দিবেন না মালয়েশিয়া যাওয়ার চিন্তা মালয়েশিয়া এই কাজের সুযোগ আছে অনেক আচ্ছা কেমন শেখাচ্ছে কেমন শেখাচ্ছে আলহামদুলিল্লাহ ভালো করতিছে আমাদের পিছনে সবসময় আমরা এখানে তো তাদের থাকা খাওয়ার ব্যবস্থা আছে আপনি কি ওখানে থাকেন জি আমি এখানে থাকি আচ্ছা এখানে খাওয়া দাওয়া করি বাহ এখানে থাকা এখানে খাওয়া আপনার দেখা যায় নিশ্চিন্ত তাই তো এই পাশে যে হাতির ঝিল মাঝে মধ্যে কি ঘুরতে টুতে যান একটু হাতির ঝিলে এখন ঘোরার টাইম হয় নাই আচ্ছা বুঝছি ওকে ঠিক আছে অনেক ধন্যবাদ আপনাকে আচ্ছা তো আমরা আরো দু একজনের সাথে কথা বলে বলতে পারি দেখি ভাইয়ের ভাইয়ের সাথে একটু কথা বলি আসসালাম আলাইকুম হ্যাঁ একটু যদি ধরতেন আচ্ছা ভাইয়ের নামটা যদি শুরুতে বলতেন

দেশের বাইরে তো আসলে অনেক সুযোগ আছে এটা বাংলাদেশেও আছে বর্তমানে কিছু না দেশে কিছু করার পরিকল্পনা আছে আপনি দেশের বাইরে কোন দেশে যাবেন কোন দেশে যেতে চান

বা সাত মাস লেগে যায় বা এক বছর লেগে যায় কিন্তু আমরা আসলে দূরে যে আমাদের থিরিউকে থিরিউটিক্যাল শিখাইতেছে এর পাশাপাশি প্র্যাকটিক্যালও চার ঘন্টা আমাদের শিখাইতেছে আমার থেকে আমাদের সকালে যে থিরিউটিক্যাল শিখেছে তার পাশাপাশি ওই জিনিসটা যখন প্র্যাকটিস করা হয় তখন আমাদের অনেক উপকৃত হচ্ছে আচ্ছা আমরা যেখানে সমস্যাগুলো প্রবলেমগুলো আমরা

এখন বুঝবেন না অনেকে চকচক করলে শোনা হয় না হয়তো অনেক ট্রেনিং সেন্টারে দেখবেন অনেক কিছু আছে টেনি মাইক্রোসফট আছে এগুলো আমাদের প্রয়োজন হয় না প্রয়োজনের আমরা দেখা জন্য বলবো কাস্টটাকে প্রাধান্য দেই ওকে মোবাইলে কাস্টার যে দোকানে যে হই শিখে সে বুঝন শিখাইতে পারে ওই জিনিসটারাই দেই কারণ আমার ব্রাঞ্চ আলহামদুলিল্লাহ দুইটা কারণ সাভার ব্রাঞ্চ একটা এবং কি ঢাকা একটা ব্রাঞ্চ আচ্ছা দুই ব্রাঞ্চে যেভাবে হচ্ছে যেভাবে বুকিং দিতে পারবেন ওকে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করেন এখনই যোগাযোগ করেন এখনই যোগাযোগ করেন কেননা ইনশাল্লাহ আমাদের আর বেশি দিন সময় নয় এবং কি প্রত্যেক চল্লিশ দিন পর পর এমনকি সবার বিশ দিন পর ঢাকা বিশ দিন পর সেট করছি ওকে তাই জন্য আর কথা বলানো ঠিকানাটার জন্য আবার আসা ওকে ইনশাআল্লাহ